আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে সিরাত কোর্স, যেটা দ্বীনিয়াতের ডিপ্লোমা কোর্স হিসেবে প্রথম কোর্স হলো রবিউল আউয়ালের সিরাত কোর্স, অর্থাৎ 30 দিন 30 ঘন্টা 30 সবকে যে কোর্সটা ইয়ে করা হয়েছে, সেটা আলহামদুলিল্লাহ আমাদের হাতে চলে আসছে। তো সবাই এটাকে একটু চেষ্টা করি যে প্রত্যেক মসজিদে ইমাম সাহেব যদি রবিউল আউয়ালের প্রথম দিন থেকে নিয়ে রবিউল আউয়ালের একবার শেষ দিন পর্যন্ত 30 দিন 30 ঘন্টা 30 সবক যদি বইটাকে শেষ করে, তাহলে ইনশাআল্লাহ এদের যে ফায়দাটা হবে সেটা হলো যে এই যেমন ফায়দাটা হবে যে অল্প সময় একাডেমিকভাবে প্রত্যেক ভিতরে দ্বীন শিখা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে এটা দেওয়া আছে যে 30 দিন 30 সবক, এইভাবে করে প্রত্যেকটা সবক সবক আলাদা করে দেওয়া আছে। তো 400, এই যে প্রত্যেকটা সবকের লাস্টে দেখেন যে অনুশীলনী দেওয়া আছে এভাবে করে। হ্যাঁ, প্রত্যেকটা সবকের লাস্টে প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে একটা সবক শুরু হয়েছে। অর্থাৎ প্রত্যেক দিন যদি মানুষ 1 ঘন্টা করে সময়, যেমন এই যে যেমন 5 নম্বর সবক দেখা যাচ্ছে, হ্যাঁ, তো এই 5 নম্বর সবকটা এটা লাস্টটা অনুশীলনী দেওয়া আছে। এই দেখেন তথ্যসূত্র দেওয়া আছে। অর্থাৎ এইভাবে করে যদি দৈনিক মানুষ 1 ঘন্টা করে সময় দেয়, 30 দিন 30 ঘন্টা 30 সবক, রবিউল আউয়ালের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত 30 দিন 30 ঘন্টা 30 সবক যদি কেউ এভাবে দেয়, তাহলে ইনশাআল্লাহ তার একাডেমিক্যালি তার সিরাত পুরোপুরি জানা হয়ে যাবে। আল্লাহ রসুলের 63 বছরের জীবনকে এখানে পুরোপুরি দেওয়া হয়েছে। এই দেখেন, যেমন 5 নম্বর সবক, এটার লাস্টে এই হলো অনুশীলনী, প্রশ্নোত্তর পর্ব, শূন্যস্থান পূরণ, এভাবে করে সাজায় দেওয়া হয়েছে। তো এই জন্য ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই যারা সিরাত কোর্স রমজান, এই যারা রবিউল আউয়ালে সিরাত শুরু করতে চান, তারা এই বইটা নিয়ে ইনশাআল্লাহ শুরু করতে পারেন। 456 পৃষ্ঠার বই এটা, হ্যাঁ, 456 পৃষ্ঠা। তো প্রত্যেক সাথীকে আমি বলবো সবাই ইনশাআল্লাহ এটাকে প্রত্যেক মসজিদে মসজিদে শুরু করতে পারেন। ঠিক আছে, জাজাকাল্লাহ খায়ের। প্রত্যেক সাথীরা যে যেখানে আছে সেখান থেকে এটাকে সিরাত কোর্স হিসেবে, রবিউল আউয়াল হিসেবে যদি আমরা একাডেমিক্যালি ইনশাআল্লাহ শুরু করতে পারি, তাহলে ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। এরপর আমরা আবার রবিউস সানিতে দিব খতমে নবুয়ত কোর্স, ওইটাও 30 দিন 30 ঘন্টা 30 সবক। এরপরে জমাদিউল উলাতে দিব ইনশাআল্লাহ আমরা সুন্নাত কোর্স, তাহলে ওইটাও 30 দিন 30 ঘন্টা 30 সবক। তো এই 3 মাস মিলে যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পূর্ণভাবে পড়ে, খতমে নবুয়ত পড়ে এবং সুনান পড়ে, তাহলে তার রসুলের জীবনের উপর তার পুরোপুরিভাবে একটা ডিপ্লোমা কোর্স হয়ে যাবে। ঠিক আছে, ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।